ডিলার টেবিলে তিনটা কার্ড রাখে আর বলে, রানী কার্ডটা অনুসরণ করো, তারপর খুব দ্রুত সেগুলো উল্টে পাল্টে ফেলে। দর্শকদের মধ্যে কেউ একজন যখন একটা কার্ড বেছে নেয়, তখন সেটার নিচে রানী বের হয় আর সে জিতে যায়। কিন্তু যখন তুমি নিজে খেলতে বসো আর মনে করো ঠিক জায়গাটা ধরেছ, তখন দেখা যায় সেটা ভুল কার্ড। আসলে ডিলার একটা চালাকি করে, সে চোখের পলকে রানী কার্ডটা বদলে ফেলে, তুমি বুঝতেই পারো না। আর যারা জিতছিল বলে মনে হচ্ছিল, তারা আসলে ডিলারের সঙ্গী, সবাই মিলে তোমাকে ফাঁদে ফেলছে। তাই তোমার পালা এলে তুমি কখনোই জিততে পারবে না। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের শেয়ার করো। ডিলার টেবিলে তিনটা কার্ড রাখে আর বলে, রানী কার্ডটা অনুসরণ করো, তারপর খুব দ্রুত সেগুলো উল্টে পাল্টে ফেলে। দর্শকদের মধ্যে কেউ একজন যখন একটা কার্ড বেছে নেয়, তখন সেটার নিচে রানী বের হয় আর সে জিতে যায়। কিন্তু যখন তুমি নিজে খেলতে বসো আর মনে করো ঠিক জায়গাটা ধরেছ, তখন দেখা যায় সেটা ভুল কার্ড। আসলে ডিলার একটা চালাকি করে, সে চোখের পলকে রানী কার্ডটা বদলে ফেলে।